মনে আছে দুবাইয়ের সবচেয়ে ছোট্ট শেখ আজিজ আল আসমারের কথা, যিনি মাত্র দুই ফুট নয় ইঞ্চি উচ্চতার হলেও ছিলেন একজন বিলিয়নিয়ার। তার উদারতা, মানবতা আর বিশালবহুল জীবনযাত্রার জন্য তিনি ছিলেন সোশ্যাল মিডিয়ায় আলোচিত। কিন্তু দুঃখজনকভাবে একুশে ডিসেম্বর দুই হাজার তেইশ সালে তিনি আমাদের ছেড়ে চলে যান। আজ আমরা জানব তার স্ত্রী মরিয়ম এখন কি করছেন, তার সন্তান কি অবস্থায় আছে, আর কি এমন করেছেন মরিয়ম যা শুনলে আপনার সত্যি অবাক হয়ে যাবেন। আজিজ আল আসমার ছিলেন একজন মানবদরদী মানুষ। তিনি শুধু বিলিয়ন ডলারের সম্পদের মালিকই ছিলেন না, বরং দানশীলতাতেও ছিলেন সবার চেয়ে আলাদা। তিনি গরিব দুঃখীদের সাহায্য করতেন এবং সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেন। কিন্তু তার মৃত্যুর পর কি হলো? আজিজ আল আসমারের মৃত্যুর পর তার সব সম্পত্তি এবং সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের দায়িত্ব নেন তার স্ত্রী মরিয়ম। এমনকি তার রেখে যাওয়া বিলিয়ন ডলারের সম্পত্তি, বাড়ি ও গাড়ির দেখাশোনা করছেন এখন তিনি। আপনিও হয়তো ভাবছেন আজিজ আল আসমারের মতো একজন উদার ব্যক্তির স্ত্রী এখন কি করছেন? চমকে যাওয়ার মতো কিছু বিষয় হলো, মরিয়মও গরিব দুঃখীদের সাহায্য করে যাচ্ছেন। তিনি আজিজ আল আসমারের মতোই সমাজসেবামূলক কাজ চালিয়ে যাচ্ছেন এবং সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করছেন। আজিজ আল আসমারের স্ত্রী মরিয়মের জীবনযাপনও যথেষ্ট বিলাসবহুল। একসময় আজিজ আল আসমার তাকে সতেরো কোটি টাকার রোলস রয়েস গাড়ি উপহার দিয়েছিলেন। এমনকি তাদের ছেলের জন্মের সময় তিনি তার স্ত্রীকে চার কোটি টাকার স্বর্ণের পোশাক উপহার দিয়েছিলেন। আজিজ আল আসমারের একমাত্র ছেলে এখন প্রায় দুই বছর বয়সী। সে বড় হলে তার বাবার রেখে যাওয়া বিলিয়ন ডলারের সম্পত্তির মালিক হবে। আজিজ আল আসমার মারা গেছেন, কিন্তু তার দানশীলতা, তার ভালোবাসা আজও মানুষ মনে রেখেছে। সোশ্যাল মিডিয়ায় এখন তার লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার তাকে মিস করেন, তার জন্য দোয়া করেন। আজিজ আল আসমারের বন্ধুরা এবং তার স্ত্রী এখনও মিলে সেই সমাজসেবামূলক কাজগুলো চালিয়ে যাচ্ছেন, যার কারণে তারা সোশ্যাল মিডিয়ায় আজও প্রশংসিত হচ্ছেন। আজিজ আল আসমার ছিলেন একজন মহান ব্যক্তি। তার উচ্চতা হয়তো ছোট ছিল, কিন্তু তার হৃদয় ছিল বিশাল। আপনারা কি তাকে মনে রেখেছেন? কমেন্টে জানান এবং ভিডিও শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে তার দানশীলতার গল্প।